তো দেখতেই পাচ্ছেন আমি আমাদের গ্রামের বাড়ির পিছনে আছি। পিছনের দৃশ্যটা আপনাদেরকে দেখালাম কত তেজটা পড়ছে, আমার চোখে ডাইরেক্ট লাগছে, যে কারণে আপনাদের দেখাতে পারছি না। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু ভিডিও, ভুট্টার গাছ, সমস্ত কিছু যতদূর নজর যাচ্ছে আপনাদেরকে দেখাতে পারলাম আমি আপনাদের আমাদের গ্রামের দৃশ্য। তো বন্ধুরা দেখুন আমাদের গ্রামের ধান কত সুন্দর হয়েছে। দুপুরবেলা গ্রামের দৃশ্য দেখলে আপনাদের মনটা প্রাণটা জুড়িয়ে যাবে। দেখুন একবারে এই দৃশ্যটি দেখলে অবশ্যই আপনার মনটা জুড়িয়ে যাবে।